Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি জয়প্রিয়া সুখী দেবী দাসী। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় সবাই ভালোই আছেন। আবার চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে গৌরনিতাইয়ের জন্য কী কী রান্না করেছি, এই যে এখানে ভেন্ডি সিদ্ধ, একটু শুকনো লঙ্কা পুড়ে মেখে নিয়েছি, এটা একটু ঝাল ঝাল হয়, খুব ভালো লাগে। আর এখানে একটা শুক্তো বানিয়েছি, এই যে লাউ আর পেঁপে দিয়ে একটা শুক্তো বানিয়েছি। আর এখানে আম দিয়ে টক ডাল করেছি। আর এখানে হয়েছে ছানার বল করে, এই যে বলের মতো করে, আর আলু পটল ভেজে একটা মাখা মাখা করে এই যে একটা রসা বানিয়েছি, একদম শুধু জিরে বাটা দিয়ে, আর কিছু মশলা ছাড়া, শুধু একটু গরম মশলা ফোড়ন দিয়ে আর জিরে বাটা দিয়ে। এই রসাটা খুব ভালো হয়। এর মধ্যে যদি আপনাদের কোনো রান্নাটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই ভিডিও শেয়ার করার জন্য। আজকে ভোগের রান্না এই পর্যন্তই। এখন ভগবানকে অন্ন বেড়ে ভোগ লাগিয়ে দিচ্ছি। আর গৌরনিতাইকে দর্শন করুন, গৌরনিতাই কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।